এখন আমাদের দেশের হুজুররা যখন ওয়াজ আজ করে না আহলে হাদিসদের সমালোচনা করার সময় আহলে হাদিসরা সবে বরাত মানে না কোনো আমল করে না কোনো কিছু করে না অথচ আহলে হাদিসদের ইমাম শেখ উদ্দিন আলবানী হাদিসটাকে হাসান বলেছেন তাহলে হাসান হাদিস তো আছে কেন করা যাবে না চমৎকার কথা আমরাও বলছি হাদিসটা ভালো এ হাদিস কেউ যদি আমল করে করতে পারে কিন্তু হাদিসে যা বলা হয়েছে বাঙালি তার ধারা কাছেও নাই যে হাদিসটা সুন্দর সহি সেই সহি হাদিসে যা বলা হয়েছে বাঙালি তার দরকাছন নয় বরং তার উল্টা দেখেন আপনাকে আমি শোনাই আবু মুসা শরীফ রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাল্লাহ আলাইয়াতুলু ফি লাইলাতিন ইসমি মিন শাবান আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যরাতে পৃথিবীর সৃষ্টির দিকে মনোযোগ দেন এই হাসান হাদিসটা ভালো করে শুনে রাখেন ফিরুল ফিরুলি আই কিহি সৃষ্টির সবাইকে ক্ষমা করে দেন ইলি মুশরিকিন আউঅ মুশাহিনিন তবে যেই লোকটা মুশরিক শিরিক করে আল্লাহ তাকে ক্ষমা করেন না আও মুশাহিন যে লোকটা হিংসা করে বিদ্বেষ করে শত্রুতা করে তাকে আল্লাহ ক্ষমা করেন না এ হাদিসটাই মহাদিসটা বলেছেন হাদিসটা গ্রহণযোগ্য আচ্ছা এবার আপনাকে আমি বলি এহাদিসে কী বলা হয়েছে সবে ব্রাতের কয় কয় রাখা করতে হবে নাই এহাদিস কী বলা হয়েছে সবে ব্রাতে কয়বার তুসবি টেপতে হবে নাই এহাদিসে কী বলা হয়েছে হুজুর আর মুসল্লিরা মিল্লা মনোযোগ করতে হবে নাই এহাদিসে কি বলা হয়েছে মসজিদকে ইবাদত করতে হবে নাই এ হাদিসে মাত্র দুইটি পাপকে বর্জনের কথা বলা হয়েছে এক নম্বর হলো শিরিক বর্জন করতে হবে দুই নম্বর হলো হিংসা বর্জন করতে হবে কোনো আল্লাহর বান্দা কোনো আল্লাহর বান্দি সে যদি শিরিক থেকে মুক্ত হয় আগে শিরিক করেছে তাও বা করছে অথবা শিরিক করছে না আর কোন আল্লাহর বান্দার অন্তরে যদি কোনো মুমিন মুসলিম ভাই বোনের সাথে শত্রুতা হিংসা বিদ্বেষ থাকে সেই হিংসা বিদ্বেষ থেকে বের করে আসে না আমি কারোর সাথে হিংসা বিদ্বেষ করবো না আমি সকল মুমিন মুসলমানকে ভালোবাসি সবার প্রতি আমার দয়াদ্রতায় আছে যে ব্যক্তি হিংসা থেকে মুক্ত হবে সে যদি সবে বরাতের রাতের নাম জীবনে নাও শোনে তবুও আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন আচ্ছা তাহলে এখানে দুইটা পাপ সারার কথা বলা হয়েছে সবে বরাতের রাতে কোনো আমলের কথা বলা হয় নাই এখন আমরা এই দুইটা পাপ যদি বর্জন করি শিরিক যদি বর্জন করি হিংসা যদি বর্জন করি আল্লাহর পক্ষ থেকে আমরা অটোমেটিক ক্ষমা পেয়ে যাব। এখন মজার কথা কি বাঙালি যেই সহি হাদিসে যে আমল করলে পাপ ক্ষমা পাওয়া যাবে না ওই রাতে ওই পাপ আরও বেশি করে কিভাবে যান আপনি সবে রাতে আপনি ঢাকা শহরে যাওয়া দেখবেন অনেক মুসল্লিরা আছে এশার নামাজ পড়ার পরে দুই চার নামাজ পরে তুজি একটা হাত এই মাজারে গড়ে ওখানে টাকা দেয় ওই মাজারে গড়ে সেখানে যাই আবার কিছু মাজারে গিয়ে হাত তোলে ওখানে যায় ওখানে যায় আবার কিছু প্রার্থনা করে মানে যেই রাতে শিরিক করলে ক্ষমা পাওয়া যাবে না ওই রাতে আজান দিয়া শিরিক করে বুঝতে পেরেছেন অতএব আমরা আজকের এই থেকে একটা সিদ্ধান্ত নিতে পারি সারা পৃথিবীতে যত মুমিন আর মুসলমান আছে যত নারী আর পুরুষ আছে আগত সবে বরাত রাতে মাত্র দুইটি আমল এক জীবনে কখনো শিরিক করব না যদি করে থাকি আল্লাহর কাছে খাস বা করে শিরিক থেকে ফিরে আসতে হবে দুই কখনো কোনো মুমিন মুসলমানের সাথে হিংসা বিদ্রেষ শত্রুতায় লিপ্ত হব না যদি হয় তাহলে এখান থেকে ফিরে আসতে হবে এই দুই কাজ বর্জন করবে যে সবে বরাতে ক্ষমা পাবে সে এছাড়া আর কোনো কিছু করার নেই এখন একটু আমার লিস্ট বলে আমার খোঁজ শেষ করে দিচ্ছি এই যে হাদিসগুলো পেশ করছি আর বাঙালিরা আমাদের সমাজে যা করে এগুলোতে একটাও মন করা কোনো হাদিসে উল্লেখ করা নাই দেখেন আমরা ব্রত উপলক্ষে কী করি এই রাতে ভালো ভালো খাবার খাই আর মনে করি এই রাতে ভালো খাবার খাইলে সারা বছর ভালো খাবার খাওয়া যাবে বেদাতে বিশ্বাস এরাতে হালুয়া রুটি তৈরি করে খাওয়া এখন কমছে আগে ছিল বেশি হালুয়া রুটি তৈরি করে খাওয়া এতে নেক আছে বলে বিশ্বাস করা এটা একটি বেদাত এরাতে এবাদতের উদ্দেশ্যে গোসল করা এটা একটি বেদাত এরাতে দিল লেখা হয় বলে বিশ্বাস করা এটা একটি বেদাত রাতে মৃত মানুষের রূপ তার আত্মীয় স্বজনের বাড়িতে ফিরে আসে এ বিশ্বাস করা বেদাত এরাতে কবর জেয়ারাত করা এটা হলো বেদাত এরাতে ফজিলাতের কিস্সা কাহিনী জলে জাল জয় ফদ বর্ণনা করা এটা একটি বেদাত এবাদত করার জন্য মসজিদে একত্রিত হওয়া এটা আর একটা তারপরে এই রাতে খতম করা মিলাদ পড়া কেয়াম করা দোয়া মনাজত করা এগুলো এ রাতে নফল কোনো জি কিরাস্কার চলা করা বিদাত এই দিন উপলক্ষে নফল রোজা রাখা এটি একটি বেদাত এই রাত উপলক্ষে দিন উপলক্ষে মিষ্টি বিতরণ করা খিচুড়ি রান্না করে খাবারের ব্যবস্থা করা এগুলো বেদাত সহি হাদিসে যা বলা হয়েছে তা বাদ দিয়ে নিজেদের মন করা আমল করা এটাও বেদাত তারপরে আতসবাজি ফুটানো এ রাত উপলক্ষে সরকারি বেসরকারি ছুটি ঘোষণা করা এগুলো সবই বেদাতে অন্তর্ভুক্ত সবশেষ একটা কথা বলে শেষ করছি আপনাদের মনে কারো প্রশ্ন জাগতে পারে আপনি এতক্ষণ পর্যন্ত কোরআনের আয়াত থেকে ব্যাখ্যা করছেন তাফসির থেকে ব্যাখ্যা করছেন কোরআন আয়া হাদিসগুলো বলেছেন আমরা সবই মানলাম কিন্তু এইগুলো যদি আসলে সবে থেকে আমরা যা করি তা যদি একেবারে অস্তিত্বহীনী হয় যেটা আসলো কোথা থেকে হাজার বছর থেকে মানুষ ভুলগুলো করতেছে তা ভুলটা শুরু হইলো কোথা থেকে শুরু হওয়ার ইতিহাস তালাশ করলে পাওয়া যায় চারশো আটচল্লিশ হিজড়ি সনে আমাদের নবী মারা গেছেন এগারো হিজড়িতে তার মৃত্যুর চারশো তিরিশ বছর পর দেখেন নবী সাল্লাম এগুলো কিচ্ছু করতেন না জানতেন না চারশো তিরিশ বছর পর বাইতুল মাকদিস মসজিদের সর্বপ্রথম সলায়তুল আলফিয়া হাজারি নামাজ নামে সবিবরাত নামাজ পড়া শুরু হয় এটা প্রথম এক বছর করেছে তারপর প্রত্যেক বছর করতে করতে সেখান থেকে শুরু হয় শাম সিরিয়া সিরিয়া থেকে আসে ইরাক ইরাক থেকে ইরান ইরান থেকে হলো আফগানিস্তান আফগানিস্তান থেকে ভারত বাংলাদেশ পাকিস্তানে সরায় ছিটে আসে এই যে সকল দেশের জনগণ ধর্মের মূল সম্পর্কে অসচেতন সেই এলাকায় এই সবে কেন্দ্রিক বেদাতটা প্রচলিত আছে আলহামদুলিল্লাহ নবীর যুক্তিকে থেকে আজও পর্যন্ত মক্কা মদিনায় এই উপলক্ষের সম্পর্কে কোনো বেদাত করা হয়নি আর এখনও হয় না আলহামদুলিল্লাহ কেন তারা জানে হাদিস সহি না কেন এটার উপর আমল করব অতএব আমাদেরকে এই বেদাতি আমলগুলো পরিত্যাগ করে সহি হাদিসে যে সকল আমল বলা হয়েছে আমরা সেগুলোই করার চেষ্টা করব আল্লাহ রাখা তাহলে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন